ইসরায়েলের সাথে সম্পর্কের প্রস্তাবে বাংলাদেশের না। ইসরায়েল বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালিয়ে আসছে, যার ফলশ্রুতিতে সরাসরিভাবে এবং তৃতীয় একটি রাষ্ট্রের মাধ্যমে অফিসিয়াল এবং আনঅফিসিয়ালভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপনে বেশ কিছু প্রস্তাব জানিয়েছে তেল আভিভ। শুধু তাই নয়, বাংলাদেশের জনকল্যাণমূলক কার্যক্রম, অনুদান, জাতীয় নিরাপত্তা সহ বেশ কিছু খাতে তাদের বিনিয়োগের আগ্রহ রয়েছে। ইসরায়েল হতে মিয়ানমার সেনাবাহিনী বেশ কিছু সামরিক সরঞ্জাম অতীতে সংগ্রহ করলেও আন্তর্জাতিক নানা নিষেধাজ্ঞায় সাম্প্রতিক সময়ে অফিসিয়ালি মিলিটারি সরঞ্জাম সরবরাহ বন্ধ করে রেখেছিল। বিগত সময়গুলোতে পাসপোর্ট হতে all countries in the world except Israel শব্দটি তুলে নেওয়ার পর ইসরায়েলের তরফ হতে তাতে সাধুবাদ জানানো হলেও এরপরে না হওয়া অগ্রগতি নিয়ে হতাশ ইসরায়েল বেশ কিছুবার রোহিঙ্গা সমস্যায় বাংলাদেশকে সহায়তা করবার ও প্রস্তাব দিয়েছে। উল্লেখ্য, ইসরায়েল বাংলাদেশের মাঝে কোনো প্রত্যক্ষ কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক না থাকলেও পরোক্ষভাবে বাংলাদেশি পণ্য ইসরায়েলের রপ্তানি এবং জনপ্রিয়তা লাভ করেছে। বাংলাদেশ উৎপাদিত পণ্যের মধ্যে ফার্মাসিউটিক্যালস পণ্য, কাপড়, জুতা, প্লাইউড এবং কাঠজাত ফার্নিচার, গার্মেন্টস পণ্য সহ বেশ কিছু ব্র্যান্ডের পণ্য ইসরায়েলিদের মাঝে ব্যাপক জনপ্রিয়। ইসরায়েল বাংলাদেশের পণ্যের বড় বাজার হতে পারে উল্লেখ করেও বাণিজ্যিক সম্পর্ক চালুর প্রস্তাব রেখেছে দেশটি। কিন্তু ফিলিস্তিনি ভাইবোনদের অধিকার রক্ষা এবং ইসরায়েলের আগ্রাসন এবং আলাদা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র মেনে না নেওয়া অবধি ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হবে না বলে নম্রভাবে জানিয়েছে বাংলাদেশ। এর আগে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত সকল দেশের জন্য বৈধ নির্দেশিকাটুকু বহু বছর ধরে বহাল ছিল। মাত্র কিছুদিন আগে বাংলাদেশ যে ই পাসপোর্টের যুগে প্রবেশ করেছে, সেখানে ইস্যু করা পাসপোর্টেও এই নির্দেশিকা মুদ্রিত হয়েছে। কিন্তু এখন যেসব ই পাসপোর্ট দেওয়া হচ্ছে তাতে সকল দেশের জন্য বৈধ বাক্যটি শুধু থাকছে, ইসরায়েল ব্যতীত শব্দগুলো উধাও হয়ে গেছে। একাধিক গণমাধ্যমে খবরটি প্রকাশিত হওয়ার পর থেকে নানা রকম আলোচনা বিতর্ক হয়েছে। বিষয়টির স্পর্শকাতরতা বুঝতে পেরে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় গণমাধ্যমে একটি লিখিত ব্যাখ্যা দিয়েছে। তাতে বলা হয়েছে যে বাংলাদেশের পাসপোর্টধারীদের ইসরায়েল সফরে নিষেধাজ্ঞা বহাল রয়েছে। ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে কূটনৈতিকভাবে সম্পর্ক স্থাপনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং ফিলিস্তিন প্রশ্নে বাংলাদেশের অবস্থান অটুট রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইসরায়েলের প্রতি সাধারণভাবে বিদ্বেষী এবং ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল, তাতে কোনো সন্দেহ নেই। তবে সময়ের সঙ্গে সঙ্গে দুটোই যে কমেছে তার কিছু আভাস মেলে। ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকলেও বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছে নীরবে। প্রতি বছরই বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ কিছু পণ্য রপ্তানি হচ্ছে এবং তা সিঙ্গাপুর, মালয়েশিয়া বা দুবাইয়ের মতো তৃতীয় দেশ হয়ে। এক্ষেত্রে বাংলাদেশি রপ্তানিকারকেরা পণ্য পাঠিয়ে থাকে সিঙ্গাপুর বা দুবাইয়ে। পণ্যমূল্য পরিশোধ করা হয় সিঙ্গাপুর বা দুবাই থেকে। ফলে লেনদেনটি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর বা দুবাইয়ে রপ্তানি হিসেবে গণ্য হয়। আর সিঙ্গাপুর থেকে যে কোম্পানি এই পণ্য আমদানি করে সেটি মূলত ইসরায়েলের কোনো কোম্পানির শাখা বা প্রতিনিধি অফিস। তারা এই পণ্য সিঙ্গাপুর থেকে মাদার ভেসেলে তুলে দেয় ইসরায়েলের হাইফা বন্দরের উদ্দেশ্যে। বিষয়টি অনেকটা ওপেন সিক্রেট।
বাংলাদেশ থেকে ইসরায়েলের পণ্য রপ্তানির বিষয়টি প্রতিফলিত হয় রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির পরিসংখ্যানে। এতে দেখা যায় গত দশ বছরে প্রায় পাঁচ লাখ ডলারের পণ্য ইসরায়েলে রপ্তানি হয়েছে। এর মধ্যে আঠারো উনিশ অর্থ বছরের সর্বোচ্চ এক লাখ আঠারো হাজার ডলারের পণ্য আর তেরো চোদ্দ অর্থ বছরে সর্বনিম্ন দুই হাজার সাতান্ন ডলারের পণ্য। সর্বশেষ উনিশ বিশ অর্থ বছরে রপ্তানি হয়েছে আঠাশ হাজার ডলারের পণ্য। বাংলাদেশ থেকে ইসরায়েলে বিভিন্ন ধরনের তৈরি পোশাক, ওষুধ ও বিভিন্ন পণ্য রপ্তানি হয় বলে ইপিবির পরিসংখ্যানে দেখা যায়। তবে ইসরায়েলে পণ্য রপ্তানি ক্ষেত্রে বিশ্বব্যাংকের ওয়ার্ল্ড ইন্টিগ্রেটেড ট্রেড সলিউশন বা ডাব্লিউআইটিএস তথ্যভাণ্ডার থেকে যে উপাত্ত পাওয়া যায় তাতে দেখা যায় দুই হাজার দশ থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশ ইসরায়েলে প্রায় তেত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। বাংলাদেশ থেকে পণ্য আমদানি যে তথ্য ইসরায়েল প্রদান করেছে তার ভিত্তিতে ডব্লিউআইটিএস এই পরিসংখ্যান প্রস্তুত করেছে, যার সঙ্গে ইপিবির পরিসংখ্যানের আকাশ পাতাল ফারাক। অন্যদিকে ডব্লিউআইটিএস এর তথ্যভাণ্ডার থেকে এটাও জানা যায় দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সময়কালে বাংলাদেশ ইসরায়েল থেকে প্রায় সাঁইত্রিশ লাখ ডলারের পণ্য আমদানি করেছে।